আসসালামু আলাইকুম। আপনারা দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, খুব অনেকদিন পর প্রথম বৃষ্টিতে ভিজলাম, তো খুব ভালো লাগছে।
নিজে ওই 20 টাকা
তো আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের কার কার এলাকায় আজকে ভিডিও হয়েছে সেটা বৃষ্টি হয়েছে সেটা জানাবেন।
নাই তো থাকা লাগবে না।
তো এই যে আমি যে বসে আছি একজন সেলিব্রিটির সাথে, আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এখন সেলিব্রিটির সাথে।
সন্ধ্যার পরে মনে হয় 4-5 জন দিছি, এখন নিজে কাস্টমার আইলে আমি দিতে মতো না। এরপরে হোকা করতে গিয়ে নিজে হোকা মারা বাসা। হ্যাঁ, 20-40 টাকার বাজার নিলে বাসাটা ভাঙবে।
তো আসলেই কোনো সেলিব্রিটির সাথে বসে থাকাটা একটা সৌভাগ্যের বিষয়। তো আপনাদের মনে হয়তো কৌতূহল জাগতেছে সেই লোকটাকে, হয়তো ভাবতেছেন কে লোকটা। তো এখন আমি পরিচয় করে দেবো সেই ব্যক্তিটার সাথে। স্যার, বস, কথা বলে
আসসালামু আলাইকুম, আশা করতেছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনারা কেমন আছেন সেটা আমি কমেন্টের মাধ্যমে জানতে চাই, অবশ্যই সবাই কমেন্ট করবেন। আর কি বলবো, সেলিব্রিটি না, আমি এখনো সেলিব্রিটি হইনি, আমারে বানায় দিতেছি সেলিব্রিটি।
সেলিব্রিটি মানুষ, তো সবাই দোয়া করবেন
আমাদের জন্য সবাই দোয়া করবেন
হ্যাঁ, আমার কথাটা যাতে কাজে লাগে যায়, ভাই যাতে সেলিব্রিটি হয়ে যায়।
ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই একসাথে মিলেমিশে কাজ করব, তাহলে সবাই একসাথে আগাইতে পারবো।
আর আমরা এখন যে দোকানে বসে আছি, বাইরে একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই দোয়া করবেন বাইরের ইউটিউব চ্যানেলটা যাতে খুব শীঘ্রই ভালো গ্রো করে, যাতে 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, যাতে এই দোকানে আসলে আমরা টাকা দিয়ে কিনা না খাওয়া লাগে, মানে প্রত্যেক মাসে যাতে 1 লাখ করে সাবস্ক্রাইবার হয়, যাতে এই দোকানে আসলে আমরা মাংনা মুনা খাইতে পারি।
টাকা ছাড়া খাইতে।
আর মাসুম ভাই যে কথাটা বলছে যাতে টাকা ছাড়া খাইতে পারি, দোয়া করি সবাই যাতে ভাইয়ের খুব শীঘ্রই 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যা, মাসে মাসে 50,000 1 লাখ সাবস্ক্রাইবার হোক, দোয়া করি। মাসুম ভাইয়ের তো একটা ইউটিউব চ্যানেল আছে, আপনার চ্যানেলের নামটা কি বলে দেন?
আমার চ্যানেলের নাম হলো মিডিয়া মোহনা। 85,000 প্লাস সাবস্ক্রাইবার আছে। আপনাদের ভালোবাসায় দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই। আর যারা আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাহির থেকে দেখবেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই ভাইয়ের চ্যানেলটাতে যাবেন, গিয়ে ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের মতামত দিয়ে আসবেন, আপনাদের মতামত পেলে আমরা আরো ভালো ভালো ভিডিও করব। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে সুন্দর সুন্দর ভিডিও দিব। যাই হোক, অনেক কথা বললাম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া ভালোবাসা থাকবে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।